একটি ছোট্ট কাজ যা একজন সাধারণ মানুষের ভাগ্য সম্পূর্ণ বদলে দিতে পারে। কখনো ভাবেননি একটি সৎ কাজ আপনার জীবনের পথে ঘুরিয়ে দিতে পারে। হোসেনের গল্প সেই প্রমাণ। ছোট্ট গ্রামে হোসেন নামের একজন ফকিরের মতো সাধারণ লোক বাস করত। গ্রামের মানুষরা তাকে ভালোবেসে জানত, কারণ হোসেন ছিল সরল, সহৃদয় এবং সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিত। কিন্তু আর্থিক দিক থেকে তার জীবন ছিল সম্পূর্ণ দারিদ্র্যপূর্ণ। জমিজমা, দোকানপাট, ব্যবসা কিছুই তার ছিল না। তার জীবন কাটত আল্লাহর ইবাদত, গ্রামের মানুষের পাশে দাঁড়ানো এবং ক্ষুদ্র কাজের মধ্যেও সততার পথ অনুসরণের মাধ্যমে। হোসেন সবসময় বিশ্বাস করত আল্লাহ বান্দার ক্ষুদ্র কাজকেও বড় করে দেন। সে কখনো ভাবত না যে তার প্রতিটি ভালো কাজের প্রতিফলন পৃথিবীতে ধনী বা ক্ষমতায় পরিণত হবে। তার মনে কেবল একটাই বিষয় ছিল, মানুষের সাহায্য করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন গ্রামের পুকুরে হোসেন দেখল একজন শিশু পানি খেতে এসেছে। পুকুরের পানি ময়লা ও ঝুঁকিপূর্ণ ছিল। হোসেন দ্রুত তার কাছে যেয়ে একটি ছোট্ট পাত্রে নিরাপদ পানি দিয়ে বলল, সরাসরি পুকুরের পানি খাওয়া ঠিক নয়, এতে অসুস্থতা হতে পারে। শিশুটি কৃতজ্ঞতা হেসে বলল, ধন্যবাদ হোসেন ভাই, আমি অসুস্থ হইতাম। হোসেনের মনে সেই ছোট্ট কাজটি অদ্ভুত শান্তি নিয়ে এলো। সে জানত না আল্লাহ এই সওয়াবের মাধ্যমে তার জীবনের পথ পরিবর্তন করবেন। পরের বছরগুলোতে হোসেনের জীবন অদ্ভুতভাবে বদলাতে শুরু করল। একদিন হোসেন বাজারে যাচ্ছিলেন। হঠাৎ একজন ধনী ব্যবসায়ী তার পাশে এসে দাঁড়ালো। সে বলল, হোসেন ভাই, আমি শুনেছি তুমি সৎ। আমি চাই তুমি আমার ব্যবসার অংশীদার হও, এতে আমাদের দুজনেরই লাভ হবে। হোসেন প্রথমে অবাক হলেন, এমন সুযোগ তার জীবনে কখনো আগে আসছে না। কিন্তু তার মনে একটি ভরসা কাজ করল যে আল্লাহর পথে সততা বজায় রাখে তার জন্য সবকিছু সম্ভব। তাই সে আল্লাহর উপর ভরসা রেখে ব্যবসায়ী অংশীদার হয়ে গেল। ধীরে ধীরে হোসেনের ব্যবসা বাড়তে লাগলো। সে বিনিয়োগ করল সৎভাবে, কোনো অসাধু পথে নয়, মানুষকে প্রতারিত না করে খোলা মনের সঙ্গে সকলকে সুযোগ দিল। তার সততার কারণে ব্যবসা অতি দ্রুত সমৃদ্ধ হল। কয়েক বছরের মধ্যেই হোসেন গ্রামের সবচেয়ে ধনী মানুষ হয়ে গেল। কিন্তু হোসেন কখনো তার মূল উদ্দেশ্য ভুলে যায়নি। সে জানত ধন সম্পদ শুধুমাত্র আল্লাহর দান। তাই সে তার সম্পদ থেকে দারিদ্র্যের জন্য খাদ্য, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করত। কেউ যদি সাহায্যের প্রয়োজন হতো, হোসেন সর্বদা এগিয়ে যেত। একবার গ্রামের একটি বৃদ্ধ মহিলা তার কাছে এসে বলল, হোসেন ভাই, আপনি আমাদের মতো দারিদ্র্যের জন্য সব কিছু করছেন। আপনি কি জানেন আল্লাহ আপনাকে কত বড় দান করেছেন? হোসেন হাসল এবং বলল, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। পৃথিবীর ধন সম্পদ আসলেই ক্ষণস্থায়ী, আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী।
গ্রামের মানুষ ধীরে ধীরে হোসেনকে শুধুমাত্র ধনী হিসেবে নয়, বরং একজন আল্লাহ ভক্ত, সৎ ও উদার মানুষ হিসেবে চিনতে শুরু করল। হোসেনের উদারতা ও সততার গল্প গ্রামের প্রতিটি মানুষের মুখে মুখে পৌঁছালো। মানুষ শিখল যে ধনী হওয়া শুধু ভাগ্যের বিষয় নয়, সততা, দয়া ও আল্লাহর পথে কাজ করার মাধ্যমে ধনী হতে পারে। সৎ কাজের শক্তি কখনো কম হয় না। হোসেনের ছোট্ট একটি সওয়াব তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে এলো। এই গল্প সেই প্রমাণ। হোসেনের ধৈর্য ও সততা দেখে অনেকেই তার সঙ্গে ব্যবসায় যুক্ত হতে চেয়েছিল, কিন্তু হোসেন তার নীতিমালা মানত, কেবল সততা, কেবল আল্লাহর পথে। তার ব্যবসা দিন দিন সমৃদ্ধ হতে লাগল। কিন্তু হোসেনের সুখ কেবল নিজের জন্য নয়, সে সর্বদা তার ধন সম্পদ দিয়ে অন্যদের জন্য কাজ করত। একবার হোসেন দাস দাসীর বাজারে গেলেন। সেখানে সে দেখল কত মানুষ অন্যায়ভাবে বিক্রি হয়। হোসেনের মনে উদ্ভূত হল, মানুষ কখনোই আল্লাহর বান্দাকে দাস বানাতে পারে না, এই অন্যায় বন্ধ করতে হবে। হোসেন ধীরে ধীরে বাজারে যাওয়ায় মানুষদের সাহায্য করতে লাগল। সে দাসদের মুক্ত করল, তাদের নতুন জীবন দিত, পোশাক, খাদ্য ও নিরাপদ আশ্রয় দিত। মানুষ অবাক হয়ে দেখল, ধনী হোসেন শুধু ধন সম্পদ অর্জন করেনি, বরং মানুষের জন্য আল্লাহর পথ প্রদর্শন করেছেন। গ্রাম ধীরে ধীরে বদলে যেতে লাগল। যারা আগে দাস দাসীর ব্যবসায় লিপ্ত ছিল, তারা হোসেনের উদারতা দেখে অনুপ্রাণিত হল। তারা বুঝল, মানুষ দাস হয়ে জন্মায় না, আল্লাহর বান্দা হিসেবে জন্মায়। হোসেন জীবনের শেষ দিন পর্যন্ত এই নীতি বজায় রাখল। তিনি জানতেন মানুষের কাছে ধন সম্পদ অস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তার মৃত্যুবার্ষিকীতে গ্রামের মানুষ এখনও কবরের পাশে আসে, ধন্যবাদ জানায় এবং তার সৎ জীবন থেকে শিক্ষা নেয়। যে তিন দাসী একদিন হোসেনের জীবনে এসেছিল, তারা সারা জীবন আল্লাহর ইবাদত করে হোসেনকে মনে রেখে। গ্রামের মানুষও হোসেনের উদারতা ও সততার গল্প শেখে যে একটি সওয়াবের কাজ মানুষকে ফকির থেকে বড়লোক, দুনিয়া ও আখেরাত সফল করে তুলতে পারে। হোসেনের জীবন শিক্ষা হয়ে দাঁড়ালো পুরো গ্রামে। মানুষ দাস দাসী কিনে নিজের ভোগবিলাস মেটাতে পারে, কিন্তু আসল দাসত্ব শুধু আল্লাহর। যে মানুষ অন্যকে মুক্ত করে, আল্লাহ তাকে দ্বিগুণ মুক্তি দেন, দুনিয়া থেকে এবং আখেরাত থেকে। প্রিয় দর্শক, গ্রামের মানুষ আজও হোসেনের গল্প মনে রাখে, নতুন প্রজন্মকে শেখায় যে সৎ কাজ ও সততা কখনো বৃথা যায় না। ছোট্ট সওয়াবের কাজও জীবনের পথ বদলে দিতে পারে। তাই প্রিয় দর্শক, আপনি যদি কোনো ছোট্ট সৎ কাজ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে এরকম গল্প সবার আগে আপনার কাছে পৌঁছাবে আর আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারবেন, শিখতে পারবেন। আজ ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।